আসসালামু আলাইকুম। কিভাবে আপনি বিকাশ থেকে নিজের বিল নিজে দিতে পারবেন ঘরে বসেই, আমি দেখিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করি এই ভিডিওটি। প্রথমে বিকাশ অ্যাপসে ঢুকবেন, আপনারা বিকাশ অ্যাপসটি ওপেন করবেন। যদি মনে করেন কাউকে পিন দেখাবেন না, তাহলে অবশ্যই আপনি এখানে ফিঙ্গার দিয়ে রাখবেন। আপনি ফিঙ্গার দিয়ে রাখলে আপনাকে আপনার পিন কেউ দেখতে পাবো না। আমি ফিঙ্গার দিয়ে রাখছি, অটোমেটিকলি আমি ঢুকে গেলাম আমার এই অ্যাকাউন্টে। ঢুকে যাওয়ার পরে আমি পে বিল অপশনে যাব। আপনারা দেখতে পাচ্ছেন পে বিল অপশনে, পে বিল অপশন এখানে গেলাম। এখানে ঢোকার পরে আসলে যেহেতু আপনি কোন ধরনের বিল দিবেন সেখানে এখানে সিলেক্ট করতে হবে বিদ্যুৎ বিল। এখানে বিদ্যুৎ বিল দেওয়ার পরে এখানে দেবেন প্রিপেইড, পোস্টপেইড, তারপরে ডিস্কো প্রিপেইড। আসলে আপনার কোনটি সেটি আপনি বেছে নেবেন। আমি পোস্টপেইড দেব, যেহেতু আমার এখানে অ্যাকাউন্টটি সেভ করা আছে সেহেতু এই অ্যাকাউন্টটি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে পে বিল করতে এগিয়ে যান, এখানে দিবেন। এখানে দেওয়ার পর দেখেন বিলটি অটোমেটিক চলে আসছে, কত টাকা বিল দিতে হবে এটা অটোমেটিক চলে আসছে। আসলে পরিশোধ শেষ সময় সাত নভেম্বর দু হাজার পঁচিশ, আসলে পরিশোধ করা হয় না, এই জন্য এটা জরিমানা সহ হয়ে গেছে। তাই আমি এটা এখন পরিশোধ করে দিচ্ছি। এখান থেকে আবার দেব, দেওয়ার পর এখন পিন নম্বরটি দিতে হবে। পিন নম্বরটি আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে এগিয়ে যান, এগিয়ে যান দেওয়ার পরে আমি এখানে ট্যাপ অপশনে চেপে ধরব। তারপরে এখানে দেখাবে যে আপনার পে বিল সফল হয়েছে। এভাবে আপনারা ঘরে বসে নিজে নিজেই পে বিল দিতে, বিল দিতে পারবেন। তাহলে আপনাদের যে দশ টাকা করে দোকানে বেশি লাগে ওটার আপনাদের লাগবে না। আপনার নিজে নিজে বিকাশ অ্যাকাউন্টে টাকা ভরে আপনারা নিজের বিল নিজে নিশ্চিন্তে দিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।